এই দুখানা মুরত। গৌরধ্বনি কথা দাও। মহাপ্রভু নির্বাক হয়ে বসে আছে, কোনো কথা বলছে না। মহাপ্রভু নির্বাক হয়ে বসে আছে, কোনো কথা বলছে না। কথা না বলে চুপ করে আছে। প্রভু তুমি কথা বলছো না? ব্যাঙ্ক, তোমার সাথে আমার একটা কথা আছে। তুমি কি গ্রন্থ পাঠ করছো? প্রভু আমি তো লেখাপড়ি জানি না। গীতা, শ্রীমদ্ভগবত গীতা। ও শ্রীমদ্ভগবত গীতা তুমি যা পড়ছো একটাও তো শ্লোক উচ্চারণ হচ্ছে না। প্রভু শ্লোক উচ্চারণ হয় কি না হয় তা তো আমি জানি না। বলছি তাহলে পাঠ করছো কেন? বলছি পাঠ করছি কেন জানুন প্রভু, আমার পরম দয়াল গুরুদেব যখন আমাকে দীক্ষা দিতে এসেছিল, গুরুদেব জানে না যে আমি অক্ষরহীন, আমি লেখাপড়া জানি না। গুরুদেব আমাকে নির্দেশ দিলেন, ব্যাংকুরে দীক্ষা দেওয়ার পরে নির্দেশ দিলেন, তুই আজ হতে প্রতিদিন একটু গীতা পাঠ করবি স্নান করে। ভালো করে জেনে নিন কথাটা, একটু ভালো করে আজকে বুঝে নিন। তাই হ্যাঁ, বলছে সেই হতে গুরুদেব যেদিন থেকে আমাকে নির্দেশ দিয়েছে সেদিন হতে গীতা পাঠ আর আমি ছাড়িনি, আমি প্রতিদিন গীতা পাঠ করি। আচ্ছা বেশ ভালো কথা, তোমার গুরু বাক্য রক্ষা করছো, গীতা পাঠ করো, তাহলে তুমি কাঁদছো কেন? গীতা পাঠ করছো, তুমি কাঁদছো কেন? প্রভু তুমি তো সবই জানো, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সব জানে, তুমি কি আমার মনের কথা জানো না? তুমি কি আমার হৃদয়ের কথা বোঝো না? ও তবু তুমি আমার কাছে জিজ্ঞাসা করেছো, তুমি যখন জিজ্ঞাসা করেছো তাহলে শুনে নাও, আমি যতবার ওই গুরুদেবের নির্দেশ অনুসারে যেদিন থেকে এই গীতা পাঠে বসেছি, আমি যতবার ওই গীতার পৃষ্ঠা উল্টাই, ওই শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে আমি যেন সেই অর্জুনের রথের সারথি ভগবান কৃষ্ণ বসে আছে, আর ওই রথে বসে যেন অর্জুনকে উপদেশ অমৃত দান করিতেছে। আমি যতবার ওই পৃষ্ঠায় উল্টাই ততবার সেই প্রতিচ্ছবি দর্শন করি। আর কি জানো, আর আমি ওই ভগবান কৃষ্ণ আর অর্জুন যে কথাবার্তা বলছে, ওই প্রতিটা কথা আমার কর্ণে ভেসে আসে। চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখলেন, যাবৎ পাঠ্য তাবৎ পাঙ্গ তার দর্শন, এই লাগি গীতা পাঠ না ছাড়ে এ বর্মা। রাধে। জানো প্রভু, আমি যত সময় গীতা পাঠ করি তত সময় ওই আমার ভগবান কৃষ্ণের বদন দর্শন করি, অর্জুনের বদন দর্শন করি, ওই শব্দগুলো শ্রবণ করি। তাহলে তুমি কাঁদছো কেন? তত আনন্দ হওয়ার কথা। আমি কাঁদছি কেন? আমি কাঁদছি এ কারণে, আমার দয়াল গুরুদেব যদি আরো কিছুদিন আগে আমাকে কৃপা করত, যদি আরো কিছুদিন আগে আমাকে এই তত্ত্ব জানিয়ে দিত,
দিত
আমার মতো এই অপাত্রে যদি গুরু কৃপায় আগে বরিশন হতো,
বরিশা হতো
তবে আমি কেন কেন গুরুদেব আমাকে আরো আগে করুণা করল না? তাহলে জীবনে আরো আগে কিছুদিন আগে আমি গোবিন্দ বদন দর্শন করিতে পারিতাম।
করিতে করিতে পারতাম।
আশ্রয়ে কি হয়? গুরুচরণ আশ্রয়ে কি হয়? গুরু বাক্য প্রতিপালনে কি হয়? দীক্ষা নিলেই হবে না, দীক্ষা নিলেই হবে না, প্রতিপালন করা চাই।
গুরু বাক্য প্রতিটা পদে পদে প্রতিপালন করা, এটাই ধর্ম। চৈতন্য চরিতামৃত থেকে আমাদের শিক্ষণীয় কি? গুরুদেবের বাক্য পাওয়ায় আজকে গ্রন্থের মধ্যে কৃষ্ণ রূপ দর্শন হয়। তাহলে আগে প্রথমে কি আশ্রয়? গুরু চরণ আশ্রয়, তারপরে ভাব আশ্রয়, তারপরে নাম আশ্রয়। রাধে। তারপরে প্রেম আশ্রয়, তারপরে রস আশ্রয়। এই জন্য বলছে প্রেমিক কবি অশ্বিনী, ওরাকান্দির একজন মতুয়া আচার্য, প্রেমিক কবি অশ্বিনী, তিনি বললেন হরিধনের উপরে পিতৃধন বিরাজ করে, সীতায় রাসেশ্বরী রাসবিহারী মহারাস করে।
মহারাজ মহারাজ করে
তাহলে গুরুচরণ আশ্রয় করো, আশ্রয় ভিন্ন কখনো গোবিন্দ চরণে প্রাপ্তি হবে না।
হবে না,
সদ্গুরু না হইলেও জীবনে সফল অর্জন হবে না।
হবে না, হবে না, হবে না, হবে না।
কথা কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, কষ্ট হচ্ছে নাকি? তাহলে এখানে কি বুঝলাম? গুরুদেব বলছে বাবা এটা করো না, ওটাই বেশি করে করবো, তাই তো নাকি? গুরু আর ভগবানের একটু পার্থক্য কতটুকু একটু শুনুন। আজকাল আমাদের অনেক জায়গায় আছে গুরুদেবকে ভগবান, হ্যাঁ সদ্গুরু ঈশ্বর প্রাপক হয়ে, প্রাপক কিন্তু ঈশ্বর নয়। সদ্গুরু ঈশ্বর প্রাপক হয়ে, ভাষাগুলো আগে বুঝতে হবে। তত্ত্ব না জেনে মত্ত হলে কাজ হবে না। আস্তে আপনি বসুন, আগে তত্ত্বটা বুঝতে হবে। এই কথাটা মায়েরা ভালো করে শুনবেন। আমাদের মায়েদেরই বিষয় অনেক জায়গায় ভুল আছে, একটু ভালো করে শুনুন। বাবারাও অনেক সময় তো পূজারি হয় না, বাবারা ব্যবসার কাজে লিপ্ত, মায়েরাই বিশেষ করে মন্দিরে পূজা পাল করে। এরা গুরুদেবের চরণেও তুলসী দিয়ে দেয়, দেয় না? দেন কি না? অনেকে দেন না? গুরুদেবের চরণে কিন্তু তুলসী পাবে না। শাস্ত্র নিহিত, হরিভক্তি বিলাস নিহিত, মৌখিকভাবে কোনো কথা বলা যাবে না।
মৌখিক মন গড়া ধর্ম করলে কাজ হবে না। মন গড়া ওদেরই ধর্ম, ওরা খিচুড়ি খায়, গাঁজা টানে, গায়ে দুর্গন্ধ।